হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজ রথযাত্রা, তাই এই শুভ রথযাত্রার সবাইকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক বছরের ন্যায় এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথদেব মাসির বাড়ি যান রথে চড়ে, সঙ্গে নিয়ে যান দাদা বলরাম আর বোন সুভদ্রা দেবীকে। এই একটা বছর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি যে কবে জগন্নাথ দেবকে দর্শন করব, কবে রথের দড়ি টানব, আনন্দ করব। আমরা সবাই অপেক্ষা করি। সবাই তো আর পুরী যেতে পারে না, পুরীতে কোটি কোটি মানুষের ভিড়, সেখানে একটু দর্শন করে রথের দড়ি টেনে সবাই পুণ্য অর্জন করতে যান। কিন্তু এখন প্রত্যেক গ্রামে, প্রত্যেক জেলাতে এখন রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে, তাই মানুষের সেই রকম কোনো অসুবিধেই হচ্ছে না। সবাই ছোট থেকে বড় পর্যন্ত সবাই আনন্দ ভোগ করছে, সবাই জগন্নাথ দেবের রথ টানছে, রথের দড়ি, সবাই জগন্নাথ দেবকে দর্শন করছে, সবাই আনন্দ উপভোগ করছে। আবার সাত দিন পরে আবার উল্টো রথ, ওটা তিরিশে আষাঢ়। এই সাত দিন জগন্নাথ দেব তার প্রিয় ভক্তদিগকে আশীর্বাদ করেন, ওনাদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। তাই আমাদের প্রত্যেকেরই এই সাত দিন যতটা পারা যায় সঠিক পথে থাকা, সত্য কথা বলা উচিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।